নজরুল সিটি 3 আবাসন প্রকল্প। ময়মনসিংহ শহরের সর্ববৃহৎ হাউজিং প্রকল্প নজরুল সিটি 3। ঢাকা ময়মনসিংহ বাইপাস গোল চত্বর থেকে আব্দুল মান্নান সড়ক দিয়ে সিটি কর্পোরেশনের 30 ফিট প্রশস্ত রাস্তা নিয়ে সারিন্দা রিসোর্ট ও কনভেনশন সেন্টারের পূর্ব পাশে অবস্থিত নজরুল সিটি 3 আবাসন প্রকল্প। থাকছে প্রশস্ত রাস্তা, ড্রেনেজ সিস্টেম, বিদ্যুৎ ব্যবস্থা, স্কুল, মসজিদ ও মাদ্রাসা। প্রকল্পে প্রবেশের জন্য থাকছে চারটি বড় প্রবেশ পথ। আরও থাকছে সকল ধরনের নিরাপত্তা ব্যবস্থা, সিকিউরিটি, সিসিটিভি ক্যামেরা ও সার্বক্ষণিক মনিটরিং সিস্টেম। দালাল ও মিডিয়া মুক্ত, শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানা জমি নিয়ে প্রতিষ্ঠিত হবে আপনার ভবিষ্যৎ প্রজন্মের নিরাপদ ঠিকানা নজরুল সিটি 3। জমি ক্রয় বিক্রয় স্বচ্ছতা, জবাবদিহিতা এবং পূর্ণ সহযোগিতার নিশ্চয়তায় ময়মনসিংহে নজরুল সিটি সেরা। ডাউন পেমেন্ট ও কিস্তি সুবিধা নিয়ে ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তায় প্রতিষ্ঠিত হবে আপনার স্বপ্নের প্রকল্প নজরুল সিটি 3। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 01910100100।